বাবা, সামান্য এইটুকুতেই তোমরা যা শুরু করেছ, তাহলে আমার বাবার বাড়ির কথা শুনলে তো তোমরা অজ্ঞান হয়েই পড়ে যাবে দেখছি।
কেন গো মাধবী দিদি, তোমার বাবার বাড়ির লোক বুঝি অনেক বড় লোক?
বড়লোক মানে আমার বাবার বাড়িতে ইয়া বড় বড় মাছের পুকুর, এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখাই যায় না। আর কি বলবো, ইয়া বড় বড় সব ফসল চাষ ক্ষেত, এ প্রান্ত থেকে ও প্রান্ত তাও দেখা যায় না। তোরা না দেখলে বিশ্বাসই করবি না, এত ফসল এত সবজি হয়, কি বলবো। আর পুকুরে মাছে টইটুম্বুর, মানে মাছ তো সারাদিন যেন লেফে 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 বেড়াচ্ছে।
বলো কি বাপু, তাই নাকি? এ তো সত্যি খুব বড় লোকদের ব্যাপার।
হ্যাঁ গো পিসি ঠাম্মি, তাই, প্রচুর বড় লোক।
তো মাধবীদি, কতগুলো পুকুর আছে?
তা তোকে কি বলবো, নাই নাই করে 100 থেকে 150খানা পুকুর আছে।
ও মা গো, এসব কি বলছিস? মনে হচ্ছে সত্যি তো বুঝি অজ্ঞান হয়ে যাব রে বাবা, তোর কথা যা বলছিস। ও, এত বড় লোক তোর বাবার বাড়ির লোক।
আচ্ছা মাধবীদি, তুমি যখন বলছো এত পুকুর, এত সবজি চাষের ক্ষেত, তাহলে তো নিশ্চয়ই তোমার বাবার বাড়িতে অনেক লোকজনও কাজ করে, তাই না?
তা তো তুই ঠিকই বলেছিস, অনেক লোক মানে প্রায় গোটা গ্রামের 3 ভাগের 2 ভাগ লোকই তো আমার বাবার বাড়িতে কাজ করে।
এই যে মাধবী দিদি, এত মিথ্যে কথা কি কারণে শোনাচ্ছ শুনি? তোমার বাবার বাড়ির লোক মোটেও এত বড় লোক নয়।
এই, তোকে এসবের মধ্যে কথা বলতে কে বলেছে রে? তুই কি দেখেছিস আমার বাবার বাড়ির লোক বড়লোক কি বড়লোক নয়?
না, দেখিনি এটা ঠিক, কিন্তু শুনেছি।
শোনা কথা সবসময় যে সত্যি হবে তা তো নয়। এবার থেকে একটু সত্যি কথা বলতে শিখিস, একদম মিথ্যে বলবি না।
মোটেও আমি মিথ্যে বলিনি, আমি সত্যি বলেছি বলেই না তোমার গায়ে এত জ্বালা লেগে গেল।
হ্যাঁ,
তোমার বাবার বাড়ির লোক যদি এতই বড় লোক হবে, তাহলে তোমাকে এত গরিব ঘর থেকে বিয়ে দিয়েছে কেন শুনি?
সেটা আমার মর্জি, আমি বলেছি তাই, আমার ওকে পছন্দ হয়েছে তাই আমি রাজি হয়েছি। তোকে এত সব বলতে কে বলেছে? আর আমরা ভালোই গল্প করছিলাম, তোকে এখানে কে ডেকেছে বলতো? তুই এখান থেকে যা দেখি।
যত সব।
উফ মা গো, এত খিদে খিদে পাচ্ছে। উফ, কোথাও কোনো খাবারও দেখতে পাচ্ছি না। আর এই মুহূর্তে গিন্নি যে কোথায় গেল, হাতে একটা টাকা পয়সাও নেই। আর এদিকে আমার কাজ করতেও ভালো লাগে না, দূর ছাই। কি যে করি, মনে হয় সব সময় একটু ভালো মন্দ খাই আর ঘুমাই, কিন্তু সেটা আর আমার হলো না। উফ, এ গিন্নি কোথায় গেল দেখি না হলে।
কি হলো কি শুনি? এত গজগজ গজগজ কি করছো? বসে থাকা ছাড়া তো কোনো কাজই নেই, তাহলে এত গজগজানিটা কিসের জন্য শুনি?
আরে বাবা, তোমার কান দেখছি খুবই পরিষ্কার। কি করে তোমার কানে কথাগুলো যাচ্ছে না? কান পেতে সবসময় আমি কি বলছি সেটাই শোনার চেষ্টা করছো।
কানে কথা তো আসবেই, এটা মনে রেখো। আমি যদি বসে থাকি, সংসারের কাজ যদি না করি, খাওয়া দাওয়াও বন্ধ হয়ে যাবে। আর একটা কথা, তোমার তো কাজই হচ্ছে সকাল থেকে উঠে আমার দোষ ভুল খুঁজে বের করানো, তো ওটাই যদি করো তো আমার কানে কথা আসবে না তো কোথায় যাবে কথাগুলো শুনি?
আরে আমার বড্ড খিদে পেয়েছে, আমি এটাই বলছিলাম। আমি আবার কখন তোমার দোষ ভুল নিয়ে বসি বলো তো?
ও তাই নাকি? তোমার খিদে পেয়েছে? এটা জানো তো খেতে গেলে বাজার আনতে হয়, ঘরে যে কি আছে কি নেই সেটা তুমি কখনো খোঁজ নিয়েছো? সেটা জানো? কোত্থেকে খাবে?
আহা, সকাল থেকে আর এইরকমই খোঁচা দিয়ে দিয়ে কথা বলো না তো। সব সময় তোমার এই ফ্যাক ফ্যাকানি আমার আর শুনতে ভালো লাগে না।
সে বাপু তুমি খোঁচা বলো আর ঢোচা বলো, যাই ভাবতে পারো তুমি, কিন্তু আজকে একটা কথা তুমি মনে রেখো, আজকে যদি তুমি না রোজগার করে এনেছো তাহলে আজকে রান্না বান্নাও বন্ধ, কোনো কিছুই হবে না, এমনকি তোমাকে খেতেও দেবো না, এটা মাথায় রেখো কিন্তু।
কেন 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 শুনি আমার খাওয়া বন্ধ? এই না বলো তোমার বাবার বাড়িতে এই আছে ওই আছে, গোটা গ্রামে তো বলে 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 বেড়াচ্ছ। তাহলে সবসময় যখন একে তাকে শোনাচ্ছ, নিজেও তো কিছু আনতে পারো। তখন সেই আনার বেলায় তো দেখছি লবডঙ্কা।
বাহ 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 বাহ, কি কথা ছিরি! সংসার করব তোমার আর বাবার ঘর থেকে এনে চালাবো সংসার। নিজের মান সম্মান বলে কি কিছু নেই গো? তোমার তো মান সম্মান নেই নেই, আর দেখছি আমারটাকেও তুমি নিলামে করবে। আমি তোমাকে ঘাড়ে চাপিয়ে নিয়ে বাবার ঘর থেকে এনে কেন খাবো? তাহলে তোমাকে ছেড়ে দিয়ে আমি বাবার ঘর থেকে খাবো। বা তোমার মানে কি বল, তোমাকে আমি বিয়েটা করেছি কি কারণে? তোমার সঙ্গে সংসার করবো, বাবার ঘর থেকে জিনিস এনে খাওয়াবো বলে? এক্ষুনি বেরো তো, এক্ষুনি বেরো এই ঘর থেকে, এক্ষুনি বেরো বলছি। আজকে যদি তুমি রোজগার করো তবেই তোমার খাওয়া জুটবে। যাও যাও, বেরো বলছি, বেরো এক্ষুনি।
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ, ঘর থেকে বেরিয়ে যেতে বলছো?
হ্যাঁ তাড়িয়ে দিচ্ছি, বেরিয়ে যেতে বলছি, এখন তো শুধু মুখে বলেছি। এরপর থেকে না, এরপর থেকে কি করি সেটা তোমাকে আমি হাতে নাতে বুঝিয়ে দেব।
ঠিক আছে ঠিক আছে, এই আমি চললাম। দূর ছাই তোর সংসারের, চললাম আমি, আর আমি ফিরে আসবো না, চললাম।
এই করো, এক পয়সা না রোজগার করতে পারলে আর ফিরেই এসো না। হ্যাঁ, প্রথম দিন থেকে এই কথা শুনে শুনে আমার কান ঝালাপালা হয়ে গেছে। যাও তো বাপু, যাও।
বুঝলে ভায়া, বললে হয়তো বিশ্বাস করবে না, আমার খুড়তুতো জ্যাঠার ছেলেটা বিদেশে কাজ করে। কি বলবো ভায়া, এখন তার যা অবস্থা, কত বড় বাড়ি করেছে, গাড়ি করেছে, আর কি না কি বলবো, অনেক অনেক টাকা বেতন পায় জানো।
হুম, যত ভাষণ। আজ পর্যন্ত চা খেয়ে কোনোদিনও ঠিকঠাকভাবে চায়ের দামটাই দিল না, আর এদিকে যা ভাষণ মারছে। আর মানুষজনেরও খেয়ে দেয়ে কাজ নেই, বসে বসে এর ভাষণ শুনেও যাচ্ছে। কি বলবো আর।
বুঝলে কি না দাদা, তাই তো মাঝে মাঝে ভাবি আমরা কি যে করলাম জীবনে। হ্যাঁ, কি করব আর, এই সংসার, এই এটা সামলানো ওটা সামলানো, তাই সামলাতে পারছি না। হ্যাঁ, বড্ড আফসোস হয়, বড্ড আফসোস।
হ্যাঁ গো ঠাকুরপো, এখনও তোমার মামাবাড়ির সঙ্গে তোমার যোগাযোগ আছে? যাতায়াত করো ওখানে?
আরে যোগাযোগ থাকবে না মানে, এই তো গিয়েছিলাম, যখনই যাই কেউ আমাকে ছাড়তে চায় না, কিছুতেই ছাড়ে না, কি বলবো তোমায়।
ও মা, তাই নাকি? তাহলে তুমি তো ওদেরকেই বললে একটা তোমার কাজ জোগাড় করে দিতে পারে। বেকার অযথা বসে বসে আর কতদিন।
আরে এসব কি বলছো তুমি? না না, বাবারে বাবা, ওরা যেসব কাজ করে, হ্যাঁ আমিও তো সব কাজ টাজ করতে পারবো না। মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? আমার দ্বারা হবেই না ও ধরনের কাজ।
মানে আমি বলছিলাম যে এবার তো আমার দোকানের ধারগুলো শোধ করার কথা ভাবতে হবে।
হ্যাঁ, তাই বলে কি তুমি ভাবছো আমি ওদের কাছ থেকে টাকা এনে দোকানের ধার শোধ করব?
তো পারবে নাই যখন, তখন শুধু শুধু বসে বসে তখন থেকে এত লেচকার মারার কি আছে শুনি? চুপচাপ খাও দাও আর এখান থেকে বেরিয়ে যাও।
কি কি বলছো? আমার সঙ্গে এমন ব্যবহার, আমার সঙ্গে এমন ব্যবহার করছো?
হ্যাঁ, করতে বাধ্য হচ্ছি। আজও তো মনে হচ্ছে খাওয়ার দাম দেবে না।
এরকম করলে কিন্তু আমি আর এখানে আসবো না, মনে রেখো।
আসতে হবে না, না এলেই মঙ্গল। যাও এবার এখান থেকে যাও তো তুমি।
ঠিক আছে, আমিও একদিন দেখিয়ে দেব, এটা মনে রেখো।
হুম, যত সব।